হ্যালো হ্যালো খোকা, তোরা কোথায় বাবা? দেখ, তোরা যেখানেই থাকিস তাড়াতাড়ি বাড়ি ফিরে আয় বাবা। দেখ সুবীর বাবা লোকজন নিয়ে এসে বাড়িতে কি অশান্তি না করছে, বলছে তোরা না এলে আমাকে আর তোর বাবাকে তুলে নিয়ে যাবে এখান থেকে।
দেখি দেখি দেখি। হ্যাঁ, আমার ঘরের মেয়েকে ফুসলে নিয়ে গিয়ে এখন নাটক হচ্ছে, নাটক মারাচ্ছ। হ্যাঁ শোন, তোকে শেষবারের মতো বলছি, তোকে শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি, যদি প্রাণে বাঁচতে চাস তাহলে আধ ঘন্টার মধ্যে চলে আসবি, আর যদি না আসিস তোর বাপ মাকে একদম শেষ করে দেবো। মনে রাখিস, সময়টা কিন্তু আধ ঘন্টা মাত্র।
কিন্তু এটাই বাস্তব, এটাই আমাদের মেনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তুমি কি সত্যি জানো যে মরার পরেও একটা জীবন থাকে? যদি যদি না থাকে তাহলে তাহলে তো আমি আর কোনোদিন তোমাকে পাবো না।
কিরকম বাচ্চা ছেলেদের মতো কাঁদছে দেখো। শোনো, আমি আবার জন্ম নেব, সবার শেষে বাড়ি ফেরার তোমার জাতিস্বর।
কিন্তু কিন্তু আমি যদি তখন তোমাকে চিনতে না পারি?
এই মুখের আদল বদলে গেলেও চিনবে গলার স্বর।
ভগবান, আমরা আমরা কি ভুল করেছি? আমরা তো শুধু ভালোবেসেছি। তবে কেন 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 আমাদের এত কষ্ট দিচ্ছ তুমি? কেন?
কোথায় কষ্ট দিচ্ছে? বরং মুক্তি দিচ্ছে। ভালোবেসে আমরা হাসতে হাসতে মরবো।
রাতুল আর সুস্মিতার এই আত্মহত্যাকে আমরা কখনোই সমর্থন করি না, কারণ জীবন মানেই হলো সংগ্রাম, অস্তিত্ব রক্ষার সংগ্রাম। এই সংগ্রামে টিকে থাকাই হলো জীবন। একবার ভালো করে লক্ষ্য করে দেখুন তো ওই নিষ্পাপ প্রেমিক যুগলের দিকে। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে ফিরে আসবো এরকমই কোনো সত্য ঘটনার চিত্ররূপ নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সতর্ক থাকুন।